রবিবারের দুপুরে আনোয়ার আলী বিতর্কে নয়া twist. All India Football Federation player status কমিটির পরবর্তী মিটিং যা আগামী দশই আগস্ট নির্ধারিত হয়েছে, সেই পর্যন্ত আনোয়ারের ওপর অন্তর্বর্তী সাসপেনশন জারি করল। শনিবার দিন সকালে আনোয়ারের ব্যাপারে প্লেয়ার স্ট্যাটাস কমিটির সিদ্ধান্ত সংশ্লিষ্ট সব পক্ষকে জানিয়ে দেওয়া হয়। এরপর সন্ধ্যায় মোহনবাগানের আইনজীবীদের পরামর্শে একটি চিঠি যায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের দপ্তরে। তাতে বলা হয়, আনোয়ার ইস্যু পরবর্তী হিয়ারিং এবং নিষ্পত্তি হওয়া পর্যন্ত যেন কোথাও খেলতে না পারে, কারণ খেলোয়াড়টি মোহনবাগানের, যেটা আপনারা উল্লেখ করেছেন। এরপরেই এই চিঠি দিয়ে আনোয়ার আলী Mohun Bagan super giant, Delhi F C এবং ইস্টবেঙ্গল ক্লাব সব পার্টিকেই জানিয়ে দেওয়া হয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এই সিদ্ধান্ত। প্লেয়ার রেজিস্ট্রেশন যে রুল আছে তার ছয়ের অনুচ্ছেদ অনুযায়ী এই সিদ্ধান্ত নিয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। পাশাপাশি আটই আগস্টের মধ্যে ইস্টবেঙ্গল ক্লাব এবং দিল্লি এফসি, আনোয়ার আলী নিজে এবং মোহনবাগান এসজিকে তাদের যাবতীয় বক্তব্য ডিপোজিশন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দশ তারিখ দুপুর বারোটার সময় প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিং বসছে। সময় নিয়ে মিটিংটা বসছে, কারণ দোসরা আগস্ট মিটিং বসেছিল চারটের সময়, এবার মিটিং এগিয়ে না আনা হয়েছে। যদিও বেশ কিছু আইনজীবী আছেন প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে, তারা কাজে ব্যস্ত থাকেন বলে আগে চার চারটের সময় মিটিং ডাকা হয়েছে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন জরুরি ভিত্তিতে আনোয়ার ইস্যুতে ফয়সালাটা চাইছে খুব দ্রুত। এটাই ছিল আনোয়ার আলী সম্পর্কে শেষ আপডেট।